কি ব্যাপার মোহর, হোলি তো চলে গেছে, তুমি পিচকারি নিয়ে কি করছো? পিচকারি দিয়ে?
গরম পড়েছে তো, খুব গরম পড়েছে, তাই এগুলোকে স্নান করে যাচ্ছি।
ও খুব গরম পড়েছে তাই গরুকে স্নান করাচ্ছ? কেন স্নান করতে চায় না তো পিচকারি কেন? দাঁড়াও দাঁড়াও, ওর তো ভালো করে স্নান হচ্ছে না, তোমাকে আমি দিচ্ছি বালতি মগ দিচ্ছি, সেটা দিয়ে গরুর গা ধুয়ে দাও, কেমন?
তোকে ভালো করে স্নান করে দিই।
হ্যাঁ কই ও? ওকে না, ও পড়ে গেল তো, শুয়ে পড়েছে স্নান করবে না বলে। ভালো করে স্নান করে দাও ওকে ধরে। এই তো, নাই নাই নাই, মাথায় জল দাও, মাথায় জল দাও, গরু মাথা ঠান্ডা থাকবে। হুম, এরকম করে তুমিও স্নান করে নেবে, ঠিক আছে?
পা পাটা দিতে হবে।
হ্যাঁ পা ধুয়ে দাও, পা ধুয়ে দাও, উল্টো করো না, মাথা বনবন করে ঘুরবে ওর, সোজা করো। হুম, পা রগড়ে রগড়ে ধুয়ে দাও। এই তো খুব ভালো স্নান হয়ে গেছে।
আমি তো
হ্যাঁ গরু আরাম পেয়েছে, চলো। হুম, ওই তো, ও কি শান্তি, কি ঠান্ডা।